হাই গাইস, কেমন আছেন সবাই? দেখুন কেরালার কি পরিস্থিতি, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে বা বৃষ্টি হয়েছে, সব বাগান, নারকেল বাগান অথবা রাস্তাঘাট সব কিছু ডুবে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এর আগের ভিডিওতে বলেছিলাম প্রচণ্ড তিন দিন ও এক সপ্তাহ বৃষ্টি হয়ে যাচ্ছে কন্টিনিউ। আজকের পরিস্থিতি তিন চার দিন পরে এই পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। এই যে দেখুন, বাঙালিরা এখানে এসছে কিছু কর্মের জন্য, কিন্তু সেই বৃষ্টির কারণে আজকে কাজ কাম সব কিছু বন্ধ হয়ে গেছে, বেকার হয়ে ঘুরছে এখন। এই যে দেখুন, এত পরিমাণ বৃষ্টি হয়েছে। আজ কদিন হচ্ছে মনে পানি? এক সপ্তাহ, এক সপ্তাহ বৃষ্টি হওয়ার পরিস্থিতি তার পরিমাণ এখানে দাঁড়িয়েছে এই পর্যন্ত। এই মুহূর্তে আজকে এই বৃষ্টি এখন কিছুক্ষণের জন্য বন্ধ আছে।
ও ও அஞ்சு நாள் மழை பெஞ்சிருக்கு. தமிழ்நாடு சாரி கேரளா கேரளா சேட்டா சேச்சி இல்லை பூவா
এই জায়গাটা না বুড়ো বুড়ো দিয়ে ফ্রি করে
কার ফিরে দিয়েছে?
এই এইখান থেকে এইখানে ওই এই এই বাড়ি
কার কে দিয়েছে? হ্যাঁ, এখান থেকে ওই ওই অবধি
এই এইখান থেকে এই এই ঘোষটুকু ঘোষ টাকা ফ্রি করে দিয়ে দিয়েছে।
এই ঘোষটুকি হুম
আর তার এক বছর পরে পোস্টার লাগায় বলে আর তিনের তারটা ওর ওর জায়গায় ফেলবে বলতে বলে না হবে। তো বুড়ো বলছে, বুড়ো যার দিয়েছে সে আর দেবেন বলতে, বুড়ো বলতে দিয়ে কিরম মানে লোকের উপকার করে কিরম ফেসে গেছে।
ঝাঁপ দিয়েছে জায়গা। এই যে দেখুন কি পরিস্থিতি। আর এখানে যত দিকে চাইবে চতুর্দিকে শুধু নারকেল গাছ দেখতে পাচ্ছেন।
বাগানও বুড়ো সামনে নারকেল বাগান বিহারিটা
নারকেল বাগান ছাড়া এখানে আদার্স কোনো কোনো গল্পই নেই, পরিকল্পনা নেই। যা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে যেসব ফুড মানে যে ফলগুলো আমাদের খাওয়া হয় যা ইত্যাদি, যে বিদেশি যে ফলগুলো আছে এখানে সব ফল পাওয়া যাবে। এখানে সব কিছু মানে গাছের উপর নির্ভর বেশি। আর হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্ট এখানে ফরেন কান্ট্রি মানে বিদেশি।
ইউটিউবার।
দেখুন এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, কোনটা মাঠ আর কোনটা পুকুর বোঝা বড় মুশকিল।
শোল মাছ উঠবে
হয়তো এমন পরিস্থিতি এসে দাঁড়িয়ে গেছে কিছুক্ষণ দশটা মিনিট। এ মাছ দেখ কত, এই দুই দু কিছু মাছের বাচ্চা।
মাছের বাচ্চা কত কত এ ধানি রে, ধানি মা, দেশি মাছের ধানি।
এই দে, ও এই দিদি যে মাছ ধরা হয়েছিল, যে মাছ ধরা হয়েছিল।
শোল মাছ না, হ্যাঁ ওই মাছের ধানি ঠিক না, শোল মাছ না, শোল মাছের বাচ্চা লাল হয়।
এই যে দেখুন কি পরিমাণ বৃষ্টি হয়েছে। এটা কি বাসছে
কত পরিমাণ
রাস্তা, মানে আর কিছুক্ষণের মধ্যে যেতে পারে।
পানি হয় না যেতে পারে।
মানে দু ঘন্টা লাগবে না, মিনিট মিনিট দশেক হলে পুরো রাস্তার ইয়ে সমান হয়ে যাবে। এই যে দেখুন বাঙালিরা এখন বার হয়েছে, কোনো কাজ নেই, তাই এত পরিমাণ মাছও আছে সে এরকম কি ধরার একটু আগে একটা মানে সামনে ভিডিওতে দেখেছি মাছের বাচ্চা। এই যে দেখুন মাঠ থেকে পানি বা জল রাস্তায় আসছে, আর এপার থেকে মাছ ওপারে যাচ্ছে। এই যে দেখুন পুরো পুরো বুড়ে গেছে। মানে তামিলনাড়ু চেন্নাইতে এমন বৃষ্টি আমি কখনো দেখিনি। তামিলনাড়ু বছরে দুই একবার বা চারবার বৃষ্টি হয়, তো প্রচুর পরিমাণ হয়, তবে এত পরিমাণ নয়। কেরালাতে রেকর্ড গত তিন মাস এভাবে যে এত বৃষ্টি হয়, এত বৃষ্টি হয় যা টোটাল ওয়েস্ট বেঙ্গলে কোথাও হয় না। এই যে দেখুন জল আর রাস্তা সমান হয়ে গেছে। আমাদের যে যাওয়ার রাস্তা ছিল সেই রাস্তাটা পুরো জলে পরিপূর্ণ হয়ে গেছে। আর আমরা এখন চলেছি মার্কেটের দিকে, কেন এই মুহূর্তে আজ তিন দিন চার দিন বসে থাকার পরেও বা এক সপ্তাহ বসে থাকার পরে কোনো কাজ নেই, তার জন্য আমরা এখন যাচ্ছি মার্কেটের দিকে কিছু কেনাকাটার জন্য। এই যে দেখুন পরিস্থিতি আমাদের খুবই খারাপ। আর এখানে চতুর্দিকে নারিকেল বাগান, যা এখান যে যে সৌন্দর্যটি যা বাগানের উপর সম্পূর্ণ ডিপেন্ড করে। এই যে দেখতে পাচ্ছেন, আর এখানে কোনো মাটি বলে কোনো জিনিস নেই। এই যে দেখতে পাচ্ছেন এই কালো কালো বা লাল লাল যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এক ধরনের পাথর যা মাটির যত, এই দেখুন পানি বা জল এতটা দূরে চলে এসছে। এই যে দেখুন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডুবে গেছে মাত্র এক সপ্তাহের জন্য। মানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, তাও কন্টিনিউ না, কিছুক্ষণ হয়েছে কিছুক্ষণ বন্ধ হয়েছে। যদি কন্টিনিউ ডে নাইট হতে থাকে তাহলে কেরালার কেরালা থাকবে না, অন্য কিছু জলের তলিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন যাওয়ার রাস্তাটাও নেই, জল আসছে, জলের টান আসছে। এই যে দেখুন এমন পরিস্থিতি, এত পরিস্থিতি খারাপ যে বাঙালি হু হু করে, যত বাঙালি ছিল কেরালার মধ্যে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট আবার ব্যাক ওয়েস্ট বেঙ্গলে রিটার্ন যেতে শুরু করেছে। অথবা আমি যে ভিডিও করছি আমারও হয়তো যেতে পারে দুই একদিনের মধ্যে কলকাতা রিটার্ন যেতে হতে পারে। এই যে দেখুন কেরালা লোক, যারা দেশে দেশের বাইরে থেকে বা বাংলাদেশ বা যত আমাদের ওয়েস্ট বেঙ্গল ভাইরা দেখছেন, কারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর কারা এই কেরালার এই পরিস্থিতি জানেন বা এসছেন, বা কারা এই কেরালার লুকটি কি দেখতে ভালো লাগছে অবশ্যই জানাবেন। আর কারা কোন জায়গা থেকে এসেছিলেন সেটাও জানাবেন। বর্তমানে আমি যে ভিডিওটা করছি আপনাদের মাঝে তুলে ধরেছি, ভিডিওটি হলো ত্রিশুল থেকে দু ঘন্টা আসতে হবে। ত্রিশুল স্টেশন ত্রিশুল স্টেশনে নেমে ওখান থেকে পারাকপুর মার্কেট, সেই জায়গা থেকে আমি ভিডিওটা তুলে ধরছি। এই যে দেখতে পাচ্ছেন শুধু নারকেল গাছ, নারকেল গাছটা জল আর জল, জল আর জল। দেখতে পাচ্ছেন বাঙালি অলরেডি দুজন আসছে মার্কেটের দিকে। সবার তো ওই যে ওই জল ওখানে দেখতেন, ওইটা আমাদের রুম, কিন্তু কিছু করার নেই, পরিস্থিতি বা মজবুরি, আমরা আজকে এখানে পড়ে আছি আর আমাদের মজবুরির কারণে আজকে এই পরিস্থিতি, এটা দেখতে পাচ্ছেন। আর একটা কথা বলি, যারা এই আমার চ্যানেলে ভিডিও দেখেন বা দেখছেন, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, সাহায্য করবেন, সাবস্ক্রাইব করে ও কমেন্ট করে ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন দেখার জন্য। এই যে দেখুন,
প্যার হোতা হে দিওয়ানা সনম।
এই যে গাড়ির নাম্বার প্লেটটাও দেখতে পাচ্ছেন, কে এল কেরালা।
কেল মতলব কেরালা। আর দেখুন বন্ধুরা, নারকেল গাছের নারকেল কত পড়ে রয়েছে। না না গুড়া এ দেখ সত্যিকার ভাই দেখ।
এই যে দেখতে পাচ্ছেন কেরালার লোক সম্পূর্ণ ডুবে গেছে, জলের তলে তলিয়ে গেছে কেরালা।
বাহ বাহ বাহ। দেখুন বন্ধুরা, সুড়ঙ্গ, সুড়ঙ্গ থেকেই জল যাচ্ছে, সুড়ঙ্গ।
হুম।
নারকেল দেখে
আর দেখুন আরেকটা দৃশ্য আপনাদের দেখাই, সবাই শুনেছেন বা দেখেননি, জল থেকে ওগালা থেকে এই যে ভাসছেন ওগুলো নারকেল, আর এখানে যতগুলো দেখতে পাচ্ছেন সব নারকেল ভাসছে, এত পরিমাণ নারকেল এখানে।
নারকেল নারকেল সব।
আপনারা হয়তো কথার মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনেছেন যে কেরালাতে নারকেল গাছ প্রচুর আর নারকেল গাছ ফেমাস। এই যে চতুর্দিকে যা দেখতে পাচ্ছেন, যে জলের সাইডে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন, অধিকাংশ নারকেল গাছ। আর নারকেল <clears throat> দেখুন বাগান আমি আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখুন নারকেল এত পড়ে আছে যা খাওয়ার মতো অসম্ভব। মানে মানুষের, আমরা আমরা বাঙালি, আমরা খেয়েও অধৈর্য, মানে একে তার প্রতি একটা ঘৃণা চলে এসেছে, মানে খেতে ভালো লাগছে না। এই যে দেখুন এত নারকেল পরিমাণ আছে, ঘৃণা বলতে সরি বলা ভুল হবে, যে খাওয়ার মানে এনার্জিটা নেই ওর প্রতি। এই যে গাছটা দেখা পাচ্ছেন ছ বিঘার মতো হয়ে আছে একটি ফল, এটা হচ্ছে বিরিয়ানির যে দেওয়া হয় ফুল, লাল ফুল অথবা যে জায়ফল, যে মাংসটাকে সিদ্ধ করার জন্য, সেই গাছ এগুলো। আর সম্পূর্ণ বিদেশি ফল এখানে পাবেন। এই যে দেখুন বাড়ির লোকগুলো এখানে এক একটা গাছে কতগুলো করে কাঁঠাল।
তবে এইটুকু বলতে পারি, কেরালার লোকগুলি অনেক সৌন্দর্য। একটি বিদেশি ফল, যেটা এখানে বলা হয় আমাদের দেশে বেঙ্গল লিচু, এটা এখানকার লিচু আলাদা জাতীয়, সব বিদেশি ফল। এগুলো দেখতে পাচ্ছেন সব জাই বাগান, জায়ফল এই যে গাছে হয়ে আছে। আপনাদের আমি জুম করে দেখাচ্ছি, একটু লাইনে থাকবেন। এটা হচ্ছে জায়ফল, যেটা বিরিয়ানিতে দেওয়া হয়। এর মধ্যে যে পাগলের মধ্যে ফল হবে লাল, আর ওর মধ্যে একটা কালো ফল সুপারির মতো।
বন্ধুরা দেখুন আপেল গাছে আপেল কি ধরে আছে, কুয়া বুড়ে গেছে।
যে যত দিকই চাইবে, মানে চতুর্দিকে দিকে নারকেল গাছ, নারকেল ছাড়া আর কোথাও মানে অন্য কিছু নেই।
কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ।
অধিকাংশ অধিকাংশ নারকেল গাছ।
হুম,
তেঁতুলের পাতা খেয়েছো?
হ্যাঁ,
ছোটবেলায় এই তেঁতুলের পাতা পর্যন্ত সেই সেই নুন ঝাল দেখতে হবে।
দেখুন মামু কেমন লাগছে দেখো।
হ্যাঁ,
ও nice,
nice nice, super super.
wow wow wow, লা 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 লা। খেলা করবো তাই তো?
হ্যাঁ এখন এখন কাজে না আছে। দেখুন রাস্তায়ও জল,
হ্যাঁ ভাই, সব সহ্য করে তোলা সহ্য করে
কলা গাছ সহ্য
তোলা
কম গাছ তো ওখানে।
হ্যাঁ, এটা ঝাঁট ফাঁট দেয়, এটা
নিয়ে ফেলি
নিয়ে সত্যিকার নিয়ে ফেলে তুই তুলে ঘাওয়া ঘাওয়া করে দিচ্ছে।
দেখুন রাস্তায় পর্যন্ত জল।
এই রে, তুই কুত্তা শট মারবি?
হুম হ্যাঁ
কুত্তা শট?
বল এবার বল,
না না, সরি সরি দাদা, সরি, আমার ভুল, তোমার গলতি, sorry sorry
Sorry sorry sorry.
sorry sorry,
ক্যামেরার সাথে চালাকি।
I don't know I don't know, sorry sorry sorry.
আম দেখো কি আরে পড়ে আছে, খাওয়ার মতো কোনো লোক নেই। কার কার খাওয়ার ইচ্ছা আছে কমেন্ট বক্সে জানিয়ে যাবে। ওই ফের পড়লো, কত পড়েছে দা বাগানে।
কালকে আমার ওই যে আলু দোকানে, আলু দোকান যে সবজি কিনি, ও ডেকেছে, ডেকে বলছে।
হ্যাঁ।